আজকে দেখাবো একটা লাক্সারি এক সেট বেডরুম, একটা কিং সাইজের খাট ফুল বক্সের, একটা সাইড বক্স 3 ডয়ারের, একটা মিরর ভ্যানিটি Dressing টেবিল, বড় সাইজের ওয়ার্ডরোব, 3 পার্টের আলমারি, একটা 3 পাল্লা শোকেস।
একটি
এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে ভাই মালয়েশিয়ান এমডিএফ, ঘুণ পোকা ধরে না আজীবনও, ঘুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি দিয়ে দেই, কালারের জন্য 10 বছর। প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্টটা থাকতেছে মেহগনি কাঠে, ব্যাক সাইডে থাকতেছে 6 মিলি মোটা মালয়েশিয়ান যে উড কাঠটা, এটার ভিতরে 2 ইঞ্চি সলিড ফোম, এটা হচ্ছে আর্টিফিশিয়াল লেদার, ওয়াশ করা সম্ভব।
আপনার
বিছানা এবং গোড়াটা থাকতেছে মেহগনি কাঠে, এসএসএ এগুলো কালো হবে না, জং ধরবে না আজীবন।
মেহগনি
লাইটটা সার্ভিসের জন্য আমরা 3 বছর ওয়ারেন্টি কোম্পানি থেকে পাই। এটার ডয়ার আছে মোট 7টা, টোলটা অবশ্যই ফ্রি থাকবে। এটা হচ্ছে 3D, জমিনের মধ্যে উপরের ডিজাইনটা ভাসমান থাকবে। আমরা প্রত্যেকটা গ্লাস জমিনের উপর গ্রুপ কাটিং করে বসাই দিচ্ছি। ভিতরে থাকতেছে কোট হ্যাঙ্গার সিস্টেম, কার্নিশটা থাকবে আলাদা, পা থেকে মাথা পর্যন্ত ফুল দেখা যাবে।
মিররটাতে
এটা ম্যাগনেট সিস্টেম করা থাকবে। ডিপটা আছে 21 ইঞ্চি, এখানে একটা ক্লিন মিরর থাকবে।
পিছনে এবং
এটা হচ্ছে 2 পার্টে ভাগ করা, এখান থেকে আলাদা করা যাবে।
দেখেন ভিউয়ার্স।
দুই পাশে দুইটা পাল্লা, মাঝখানে দুইটা ডয়ার, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভারটা ফ্রি থাকবে। Factory price.
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। Kothay Ki আছে খুঁজতে খুঁজতে চলে এসেছি মীর ফার্নিচারে এবং আমাদের সাথে আছে মীর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, খুবই ভালো।
ভাইজান আজকে Kothay Ki এর দর্শকদের জন্য কি নিয়ে এসেছেন?
আজকে দেখাবো একটা লাক্সারি এক সেট বেডরুম সেট ভাই।
একদম লাক্সারিয়াস একটি বেডরুম সেট, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, ভিডিওর ডিটেইলস আমরা অবশ্যই যাব। শুরুতে ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে একটা রিক্সাওয়ালাকে বললে হবে দি রোজ গার্মেন্টসের সামনে যাব।
জি,
ফ্যান্টাসি কিংডম থেকে 2 মিনিটের রাস্তা।
অথবা আইসা আপনাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা নিয়ে আসতে পারবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা নিয়ে আসতে পারবো।
অনেক ধন্যবাদ।
আজকে আসলে ভাইয়া মানে খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে চলে আসছি।
খুবই লাক্সারিয়াস
খুবই লাক্সারিয়াস এই জন্য বলতেছি যে পুরো বেডরুম সেটের মধ্যে মানে খাটের লুকটা দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে কাজ করা হয়েছে।
খাটটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর, একদম চমৎকার।
এটা একটা আসলে দেখা গেছে যে বাহিরের একটা বিদেশের একটা খাটরে আমরা আসলে কপি করে কাজটা করছি।
জি,
এটা বাংলাদেশে আসলে সচরাচর কোনো শোরুমে এখনো অ্যাভেলেবেল না।
একদম ইউনিক ডিজাইন ভাইয়ারা কিন্তু প্রথম নিয়ে এসেছে, একদম কার্ভ ডিজাইনের। ডিজাইনটা দেখেন একদম খুবই চমৎকার।
এবং সাইড দিয়ে কিন্তু রাউন্ড শেপ করা, হেড সাইডের সাইড দিয়ে রাউন্ড শেপ করা।
জি, খুবই চমৎকার। ওকে ভাইয়া, তাহলে আমরা কি কি থাকবে বেডরুম সেট একটু বলে দেই।
এই বেডরুম সেটের টোটাল আইটেম থাকবে হচ্ছে 6 পিস।
6 পিস,
6 পিস, 6 পিসের মধ্যে প্রথম যেটা থাকতেছে একটা কিং সাইজের খাট ফুল বক্সের,
একটা কিং সাইজের খাট ফুল বক্সের,
তার পাশে থাকতেছে একটা সাইড বক্স 3 ডয়ারের,
একটি সাইড বক্স 3 ড্রয়ারের,
তার পাশে থাকতেছে একটা মিরর ভ্যানিটি Dressing টেবিল,
একটি অসাধারণ ভ্যানিটি, এরপর
এরপরে থাকতেছে একটা বড় সাইজের ওয়ার্ডরোব,
বড় ফ্যামিলি সাইজের একটি ওয়ারড্রপ, এরপর
তার পাশে থাকতেছে একটা 3 পার্টের আলমারি
3 পার্টের একটি খুবই অসাধারণ রুক্রেটিভ একটি আলমিরা এবং
এবং থাকতেছে একটা 3 পাল্লা শোকেস।
3 পাল্লা একটি শোকেস। অনেক চমৎকার। ওকে ভাইয়া, সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ম্যাটেরিয়াল, কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি?
এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে ভাই মালয়েশিয়ান এমডিএফ বলে, যেটা কাঠের প্রসেস করে তৈরি করা হয়।
জি,
এটা ঘুণ পোকা ধরে না আজীবনও। আমরা লিখিতভাবে ঘুণ পোকার জন্য 20 বছর গ্যারান্টি দিয়ে দিই, আর কালারের জন্য 10 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আচ্ছা, 10 বছর। আচ্ছা, ওকে। এরপর হচ্ছে ভাই আপনাদের প্রত্যেকের প্রোডাক্টের বেসমেন্টে কি থাকবে এবং পিছনে কি থাকবে?
প্রত্যেকটা প্রোডাক্টের বেসমেন্টটা থাকতেছে আমাদের দেশীয় যে কাঠটা মেহগনি কাঠের, মেহগনি কাঠের, আর ব্যাক সাইডে থাকতেছে 6 মিলি মোটা মালয়েশিয়ান যে উড কাঠটা সেটাই।
আচ্ছা, উককার্ড। ওকে, অনেক ধন্যবাদ। তো ভাইয়া আমরা ভিডিও ডিটেইলসে চলে যাই, খাটটা দিয়েই শুরু করি।
হ্যাঁ, খাটটা দিয়েই শুরু করি।
খাটটা খুবই চমৎকার ভিউয়ার, একটু দেখেন, মানে এত সুন্দর, সিম্পলের মধ্যে গর্জিয়াস, একদম লাক্সারি একটা ভাইব আনে, খুবই চমৎকার।
দেখেন খাটটা,
এবং এখানে কিন্তু গোল্ডেনের কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর ফুটে উঠেছে এবং কার্ভনেসটা মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে ভাই, একদম পারফেক্ট হয়েছে। ওকে, একটু ডিটেইলসটা বলেন ভাই আমাদেরকে।
এটার ম্যাটেরিয়ালটা সম্পর্কে একটু ডিটেলস বলি।
জি,
এটার ভিতরে 2 ইঞ্চি সলিড ফোম ইউজ করা হয়েছে।
একদম সলিড ফোম
এটা দেখা গেছে যে আমরা এইভাবে চাপ দিয়ে ধরে রাখলে একাই ছেড়ে দিলে উঠে যাবে।
ভাইয়া, 2-4 মাস 1 বছর পর বসে যাবে না তো?
2-4 মাস বছরের হিসাব না, এখানে 20 বছরেও যদি বসে যায় এটা আমরা ফোমেরও গ্যারান্টি থাকবে।
ফোমের গ্যারান্টিও 20 বছর থাকবে ইনশাল্লাহ।
এটা হচ্ছে rubber foam, solid rubber foam, এক ফোমের উপর কাজ করা হয়েছে, এখানে ধরলেই উঠে যাবে একা একাই।
চমৎকার। এবং উপরে ভাইয়া যেই ম্যাটেরিয়ালটা দেখতে পাচ্ছি এটা কি ভাইয়া?
এটা হচ্ছে artificial leather, artificial aromatic leather, যেটা এটা ওয়াশ করা সম্ভব, ওয়াশ করা যাবে।
Artificial leather. ওকে, এটা কি ভাইয়া আপনার একদম ওয়াশ করা যাবে?
এটা যদি কেউ ভিজায়া পাউডার দিয়ে, হুইল পাউডার দিয়ে বা সার্ফ এক্সেল দিয়ে যদি কেউ ওয়াশ করতে চায় তাও করা সম্ভব।
অনেক ধন্যবাদ। ওকে, এবং ভাই এটার সাইজটা কি আছে ভাইয়া?
এটা হচ্ছে কিং সাইজ, 6 ফিট বাই 7 ফিট। এটার সাইডটা একটু দেখাই ভাই, এটার সাইডটা হচ্ছে ফুল বক্সের।
ওকে, দেখেন ভিউয়ার্স, সাইডটা কিন্তু আপনার প্রত্যেক একদম চার কর্নারেই এই যে দেখেন ফোম, এখানেও ফোম আছে এবং লেদার লাগানো আছে, একদম ফোম এবং লেদার দিয়ে cover করা।
এটার সাইডেও কিন্তু ফোম লাগানো, সাইডেও ফোম লাগানো, এখানেও লেদার লাগানো, মানে A to Z এটা চতুর্দিক থেকে ফোম এবং লেদার দিয়ে কাভার করা থাকবে।
দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার। ওকে, এটা ভাইয়া ফুল বক্স, কেউ যদি চায় সেমি বক্স করে দিতে পারবে তো?
হ্যাঁ, সেমি বক্স, এবং যদি কেউ চায় কাস্টমার সাইজটা ছোট করবে সেটাও আমাদের করে দেওয়া সম্ভব।
জি,
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের পিছনেই কারখানা, নিজেরাই তৈরি করে, আমাদের কারখানাটা পিছনেই আছে।
ও আপনারা নিজেরা তৈরি করেন? ওকে ওকে, অনেক ধন্যবাদ। এবং ভাই এখানে যেই আমরা যে এখানে স্টোনগুলো দেখতে পাচ্ছি, এগুলো কি ভাইয়া উঠে যাবে নাকি ভাইয়া?
এগুলা ক্রিস্টাল স্টোন, এগুলা একদম লাইলন সুতা দিয়ে ভিতর থেকে লক করা দেওয়া।
মানে উঠে আসার কোনো সম্ভাবনা নাই?
এটা যদি কেউ উঠাইতে পারে খাট এমনিতেই আমরা তাকে ফিরিয়ে দিব। যদি কেউ কাটে বেলেট দিয়ে সেই ক্ষেত্রে শুধু এটা মাত্র উঠানো সম্ভব, মানে টাইনা খোলা এটা অসম্ভব, টাইনা খোলা অসম্ভব।
ওকে ওকে, এটা আলাদা বিষয় না, ওটা স্বাভাবিক। জি জি, অনেক। এবং ভাইয়া এটার ভাইয়া হাইসা গুড়া বিছানা কিসের থাকবে?
এটার বিছানা গোড়া হাইসা থাকবে মেহগনি কাঠের, সরি হাইসাটা থাকতেছে হচ্ছে মালয়েশিয়ান যেটা এমডিএফটা, আর বিছানা এবং গোড়াটা থাকতেছে মেহগনি কাঠের, সলিড মেহগনি।
মেহগুনি কাঠ। আচ্ছা, মেহগুনি কাঠ, একদম সলিড মেহগুনি।
আমাদের পুরো সেটের সাথে ঘুণ পোকার জন্য 20 বছর লিখিত গ্যারান্টি দিয়ে দিব আমরা।
অনেক ধন্যবাদ ভাইয়া। এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা সাইড বক্স, 3 ডয়ারের একটা সাইড বক্স।
সাইড বক্সটা দেখেন ভিউয়ার্স, একটু ভাই ভিতরে ফিনিশিংটা দেখাই আমরা, একদম সেম ফিনিশিং দেখেন, খুবই চমৎকার ভাই রে ভাই, মানে কালারটা যে করা হয়েছে একদম চকচকে ঝকঝকে, নবগুলো দেখেন খুবই প্রিমিয়াম ক্যাটাগরির।
হ্যাঁ, আমরা ভিতর বাইরে
খুবই চমৎকার।
এটার বিট এসএস এর, এটা হচ্ছে এসএস এর, এগুলো কালো হবে না, জং ধরবে না আজীবন।
এটা কি ভাই এসএস এর নবগুলা? ওকে,
এটার বিটের সাথে গ্লাসের কম্বিনেশনে কাজ করা।
গ্লাসটা কি ভাইয়া খুলে পড়ে আসবে নাকি এটা সলিডের উপর?
এটা সলিডের উপরে, গ্লাসটা সলিডের উপরে বসানো, যতই এটা আঘাত লাগুক ভাঙারও কোনো চান্স নাই।
একদম সলিডের উপর দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার। এবং নিচে কিন্তু ভালো একটা সাপোর্ট দেওয়া আছে, খুবই চমৎকার, অনেক সুন্দর। এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা মিরর Dressing table, যেটা
ভাই রে ভাই, লাইটিংটা কি একদম ফকফকা ঝকঝকা যেটাকে আমরা বলি, খুবই সুন্দর, একদম ফুটে তুলেছে। আপুরা যখন সাজুগুজু করবে ভাই, ঘরের লাইট আর প্রয়োজন হবে না একদম।
ঘরের লাইট আর প্রয়োজন হবে না, কারণ এটা আসলে এলইডি লাইট, এটা এলইডি লাইট, এটা লাইটের ফোকাসটা খুবই সুন্দর, এটা কিন্তু চোখেও লাগবে না, চোখেও লাগবে না, কিন্তু লাইটের ফোকাসটা ভিতর থেকে দিবে এমনভাবে যেন পুরো ফেসটা দেখে।
দেখেন লাইটিংটা দেখেন, এলইডি চোখেও কিন্তু লাগছে না ভিউয়ার্স, দেখতেই পারছেন। ভাই লাইটটার গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ, লাইটটা সার্ভিসের জন্য আমরা 3 বছর ওয়ারেন্টি কোম্পানি থেকে পাই, আমরা সেটা কাস্টমারও দেবো।
একদম 3 বছরের গ্যারান্টি, ওয়ারেন্টি।
3 বছরের সার্ভিস ওয়ারেন্টি যেটা। হ্যাঁ, আর ইলেকট্রিক সব জিনিসগুলো আসলে ওয়ারেন্টি থাকে।
জি জি, ওকে, অনেক ধন্যবাদ। এবং এখানে দেখতে পাচ্ছি যে ভিউয়ার্স দেখেন ট্রান্সপারেন্ট গ্লাস রয়েছে, ঠিক আছে।
একটা ক্লিন গ্লাস দেওয়া।
আপনারা ভিতরে কি রেখেছেন সাজুগুজু করার জন্য আপুদের সকল কিছুই দেখা যাবে, আপনাদের মন মতো সাজিয়ে রাখবেন। এবং ড্রয়ার কয়টা আছে?
এটার ড্রয়ার আছে মোট 7টা, 7টার উপরে 3টা থাকবে মিনি সাইজের, নিচেরগুলো অনেক বিগ সাইজের,
7টা ড্রয়ার। আচ্ছা ভাই রে ভাই, ভাই ডিপটা দেখেন, একদম অনেক জায়গা থাকবে ভাই।
খুবই জায়গা থাকবে। 4টা ড্রয়ার সেম মেজারমেন্টে থাকবে।
ড্রয়ারের জায়গায় কেউ যদি চায় ভাইয়া পাল্লা করে নিবে, দিতে পারবেন ভাইয়া?
পাল্লা করে নিতে আমাদের সাথে কথা বললে অবশ্যই, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা যেহেতু আমরা নিজেরা তৈরি করি, যেই কোনোভাবেই আসলে কাজগুলো চেঞ্জ করা সম্ভব।
ওকে জি একদম। এবং ভাইয়া কার্ভনেসটা দেখেন এদিকের, একদম সুন্দরভাবে পিছন থেকে কার্ভ করে নিয়ে এসেছে, খুবই একদম সুন্দর ফিনিশিং।
এটা রাউন্ড শেপে, একদম টোটালটা একটা রাউন্ড শেপে। এটা সাইড দিয়েও কিন্তু বিট থাকবে, সাইড দিয়েও বিট থাকবে,
বিট থাকবে, সাইড দিয়েও কিন্তু বিট আছে দেখেন ভিউয়ার্স, একদম সেম ডিজাইন, সামনে পিছনে সেম ডিজাইন।
সেম ডিজাইন। এটা সামনে একটা টুল থাকবে বসার জন্য, আর এটা হ্যাঁ টুলটা অবশ্যই ফ্রি থাকবে।
একটা টুল থাকবে, টুলটা কি ভাই ফ্রি থাকবে?
আর এটার মেজারমেন্টটা হচ্ছে 4 ফিট বাই 6 ফিট, big size.
একদম বিগ সাইজ।
এর চাইতে বড় আসলে ড্রেসিং টেবিল হয় না।
কেউ যদি চায় ভাই কাস্টমাইজ করে রাউন্ড শেপ করবে বা অন্য কোনো ডিজাইন করবে, পারবে?
হ্যাঁ, যদি কেউ কেউ যেই কোনোভাবেই কাস্টমাইজ করা সম্ভব। যদি কেউ গোল গ্লাসটা চায় সেক্ষেত্রে আমরা গোল গ্লাসটাও দিতে পারবো। এখন এটা আমরা স্কোয়ারের মধ্যে করার কারণ হচ্ছে স্কোয়ার গ্লাসগুলো সলিডের উপর বসানো যায়, আর গোল গ্লাসটা শুধু গ্লাসটাই আমরা আলাদাভাবে বসায় দেবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা বিগ সাইজের ওয়ার্ডরোব।
দেখেন ভিউয়ার্স ওয়ারড্রপটা একদম মনে হচ্ছে ফুলের রাজ্য।
দেখেন ছোট একটা ড্রয়ারের মধ্যে কত গভীর কঠিনভাবে কাজ করা হয়েছে।
দেখেন এটা কি ভাইয়া 3D ভাইয়া?
এটা হচ্ছে 3D, জমিনের মধ্যে উপরের ডিজাইনটা ভাসমান থাকবে
ও চমৎকার। এবং ভাই গ্লাসগুলো যে দেখছি ভাইয়া খুলে চলে আসবে না তো ভাই?
এবং পুরো বর্ডারটা গ্লাস দিয়ে কাজ করা হয়েছে।
এটা কি সলিডের উপর?
না ভাইয়া, আমাদের প্রত্যেকটা ফার্নিচারের একটা গ্লাসও খোলার কোনো চান্সই নেই। আমরা প্রত্যেকটা গ্লাস জমিনের উপর গ্রুপ কাটিং করে বসাই দিচ্ছি। আপনি যদি একটু ক্লোজ করে দেখায় দেন, একদম এটা গ্রুপ কাটিং করে ভিতরেও ঢুকে গেছে।
একদম এজ টু এজ কাট দেখেন ভিউয়ার্স,
এটা মানে আলাদাভাবে আমরা যে বসায় রাখছি তা না।
খুবই সুন্দর। ওকে, অনেক ধন্যবাদ।
এর ড্রয়ারের স্পেসটা একটু দেখাই দিই।
দেখেন একদম বিগ সাইজ কিন্তু ভিউয়ার্স, দেখেন আপনার যে ফিনিশিংটা খুবই চমৎকার ভাই রে ভাই।
এগুলা কখনোই কোনো দেখা গেছে যে এই ফার্নিচারগুলো ইউজ করলে এই যে ফাঙ্গাসের বিষয়টা অনেকে ভাবে, কারণ ভিতরে যখনই আপনি কালার করবেন, কালার কোডিংটা করবেন, তখন আর ফাঙ্গাস কোনোভাবে এটাতে পড়বে না।
ভাই ফাঙ্গাস টাঙ্গাস পড়বে না তো? জি ওকে ইনশাল্লাহ।
আমরা ফাঙ্গাসের জন্য গ্যারান্টি দিয়ে দেবো।
একটু ভাই পাল্লাটা যদি খুলে দেখাই,
এটার পাল্লার ভিতরে থাকতেছে কোট হ্যাঙ্গার সিস্টেম।
দেখেন ভিউয়ার্স, এবং নিচে আপনারা আপনাদের ব্ল্যাঙ্কেট, কাঁথা, কম্বল সকল কিছুই স্টোর করে রেখে দিতে পারবেন। এবং ফিনিশিং রে ভাই, এখানে ভাই চেন কবজা দেখছি, এটা খুলে চলে আসবে না তো ভাইয়া?
না না, চেন কবজা খোলার চান্সই নাই, কারণ চেন কবজার মধ্যে একটা চেন কবজায় অনেকগুলো স্ক্রু ইউজ করা হয়। আর এটার মধ্যে যদি বাচ্চারা এইভাবে ঝুলে, আমরা তো বড়, বাচ্চারাও যদি ঝুলে তারপরও এটা খুলতে পারবে না।
ওকে দেখেন ভিউয়ার্স ইনশাল্লাহ। এবং ভাইয়া যেই আপনারা যে এই আপনার হাতল বা লকগুলা ইউজ করছেন এগুলো কিসের ভাইয়া?
এগুলো হচ্ছে এসএস, এগুলো জং ধরবে না, কালো হবে না আজীবনও।
এসএস ইনশাল্লাহ। ওকে, এবং ভাইয়া এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা তিন পাল্লার আলমারি।
তিন পাল্লার একটি অসাধারণ আলমিরা দেখেন ভিউয়ার্স, মানে এতটা সুন্দর হয়েছে,
আলমিরাটার হচ্ছে দেখেন কার্নিশটা থাকবে আলাদা, এটার প্রত্যেকটা পার্ট বাই পার্ট ক্যারি করার জন্য আমরা আলাদা করে দিছি।
ওয়াও, আলাদা করে দিয়েছেন।
এখান থেকে এই জিনিসটা ভাগ হয়ে যাবে, এই পার্টটা আলাদা, এই দুইটা পার্ট আলাদা।
ওকে, এই দুইটা আলাদা।
হ্যাঁ, আর এই আলমারিটার কাজটা দেখেন, জমিনের মধ্যে ব্ল্যাক শেডে উপরের ডিজাইনটাকে সাদার মধ্যে আমরা ফুটাই তুলছি।
ওকে,
তো ইনশাল্লাহ যদি আমাদের যেই কালারটা এখন করা আছে, যদি কেউ কাস্টমাইজ করে কালার চেঞ্জ করতে চায়, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কালার টালার এগুলো চেঞ্জ করলে এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, কোনো চার্জ।
এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
কেউ এই কালারটা পছন্দ না,
আচ্ছা, এবং ভাই কেউ যদি চায় যে এটা এক পাল্লা কমায় নিবে বা আরো বাড়ায় নিবে, চার পাল্লা নিবে, করে দেওয়া যাবে?
হ্যাঁ, কেউ যদি 4 পাল্লা চায়, 5 পাল্লা চায়, যত বড় চায় আমরা দিতে পারবো। যদি কেউ 2 পাল্লা জায়গা স্বল্পতার জন্য নেয় তাও দিতে পারবো। বড় করলে দাম বাড়বে, ছোট করলে দাম কমবে।
ওকে, একদম দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু ফুল একটা মিরর আছে, একদম ফুল ভিউ পাবেন মিররটাতে।
মাঝখানে ডোরটা পুরো একদম পা থেকে মাথা পর্যন্ত ফুল দেখা যায়, পুরো বডিটা।
জি দেখেন ভিউয়ার্স,
সামনে দাঁড়াইলে একদম শাড়ি ড্রেস চেঞ্জ করার জন্য এখানে দাঁড়ায় একদম স্পষ্টভাবে দেখতে পারবে।
আপুরা শাড়ি পরলে কুচি করতে অনেক সুবিধা হবে।
হ্যাঁ, অনেক দেখা গেছে এটা হেল্পফুল থাকে, মাঝখানের একটা গ্লাস সলিড থাকলে।
ওকে, এবং ভাই গ্লাসটা কি ভাইয়া সলিডের উপর?
এটা পুরোটাই গ্রুপ কাটিং করে আমরা প্রত্যেকটা জিনিস সময় নিয়ে কাজ করি, কিন্তু কাজটা এমনভাবে করি যেন জিনিসটা টেকসই হয়।
একদম নিখুঁত। জি অনেক ধন্যবাদ।
তো এটার ভিতরের অংশটা একটু দেখাই দিই।
জি জি ভাইয়া
এটা ম্যাগনেট সিস্টেম করা থাকবে, যদি কেউ তালা না দিয়ে এইভাবে রাখে, এইভাবেও রেখে রাখতে পারবে।
দেখেন ভিউয়ার্স, একদম লেগে যাবে, চমৎকার। ওকে, একটু ভিতরের সাইডটা দেখি।
এটার ভিতরে থাকতেছে হচ্ছে এক পাশে সেল, ডিপটা আছে 21 ইঞ্চি, সচরাচর এগুলো থাকে হচ্ছে 18 ইঞ্চি।
ওরে ভাই রে ভাই, ভাই ডিপটা কত আছে ভাই? 21 ইঞ্চ, একদম
আমরা আসলে যেটা স্ট্যান্ডার্ড সাইজ, স্ট্যান্ডার্ড সাইজটা আমরা সবসময় দেওয়ার চেষ্টা করি।
একটু বাড়িয়ে দিয়েছেন। জি, এবং এখানে কিন্তু চেন কবজা রয়েছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার ম্যাগনেট আছে এবং চারটা সেলফ আছে।
4টা সেলফ আছে, এই পাশে মাঝখানে থাকতেছে হচ্ছে কোট হ্যাঙ্গার সিস্টেম,
দেখেন ভিউয়ার্স, কোট হ্যাঙ্গার রয়েছে, এখানে একটা সিকিউরিটি ড্রয়ার আছে, নিচে একটা স্পেস আছে, আপনারা চাইলে যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারবেন।
সিকিউরিটি ড্রয়ার থাকবে, নিচে একটা সেলফ থাকবে, কাস্টমাইজ করে এই পাশেও সেম সেলফ সিস্টেম।
এবং ভাই এর পাশেও কি সেম সেলফ সিস্টেম থাকবে না?
জি,
অনেক ধন্যবাদ, খুবই চমৎকার ভিউয়ার্স। দেখেন ভিউটা দেখেন, মানে এখানে যে কাজগুলো করা হয়েছে একদম নিখুঁত ভাই, কালার ফিনিশিংটা দেখেন চকচকে ঝকঝকে, খুবই চমৎকার।
এটার মেজারমেন্টটা সম্পর্কে একটু বলে দিই। এটার মেজারমেন্টটা আমাদের যেটা আছে এটা থাকতেছে হচ্ছে 5 ফিট বাই 6.5 ফিট।
5 feet by 6.5 feet.
আর চওড়ায় থাকবে 5 ফিট, হাইট থাকবে, উচ্চতায় থাকবে 6.5 ফিট।
ওকে ওকে, এরপর ভাইয়া
এর পাশে থাকতেছে একটা 3 পাল্লা শোকেস।
তিন পাল্লার একটি খুবই অসাধারণ লুক্রেটিভ একটি শোকেস,
আমাদের পুরো সেটটা একদম সেম টু সেম ডিজাইন দিয়ে কাজ করা হয়েছে, যেন পুরো সেটটার একটা রুমে রাখলে ফুইটা ওঠে এবং ডিজাইনটা যেন একদম 100% ভাবে মিল থাকে।
সেম ডিজাইন, একদম ফুটে উঠবে, খুবই চমৎকার লাগবে।
যেমন এই যে কার্নিশটা দেখেন, এই কার্নিশটা অল্প একটু জায়গার মধ্যে বিটের পাশাপাশি মিররের মধ্যে কাজ করা হয়েছে।
দেখেন ভিউয়ার্স, খোদাই করে একদম মিরর দিয়ে দিয়েছেন, খুবই সুন্দর হয়েছে, চমৎকার।
হ্যাঁ, খোদাই করে এখানে জমিনের মধ্যে মিররটা বসছে। আমাদের এটা জমিন কাটিং করে তারপরে এই মিররটা বসানো লাগছে।
ওকে, এবং এখানে কি মিরর আছে ভাইয়া পিছনে?
হ্যাঁ, এখানে একটা ক্লিন মিরর থাকবে, আর এই পুরোটাই একটা বর্ডার থাকবে মিররের।
ওয়াও,
মানে প্রত্যেকটা আইটেম আসলে আমরা আসলে ছোট জায়গা থাকলেও যেন এটা পুরো সেটটা ডিজাইনের সাথে শেপ মিলে সেই হিসাব করে কাজ করা হয়েছে।
দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার। এবং ভাই এটা ভাইয়া ভেঙে যাবে না তো ভাইয়া?
ভেঙে যাওয়ার কোনো চান্সই নাই, কারণ এই মিররটার উপর একটা সবচেয়ে বড় প্রোটেকশন থাকতেছে এই ডিজাইনটা, এই সাপোর্টটা, এটাই হচ্ছে সবচেয়ে বড় সাপোর্ট।
এই সাপোর্টটাই, এটাই সাপোর্ট, এটাই ডিজাইন, এটাই সাপোর্ট। এবং ভিতরে কি ভাইয়া ভিতরেও সাপোর্ট দেওয়া আছে?
হ্যাঁ, ভিতরে এই যে আমরা এখান থেকে দেখাইলে প্রত্যেকটা ক্লিপের উপরে বসানো, এই ক্লিপ থেকে গ্লাসটা ছুঁইটা যাওয়ার কোনো সুযোগই নাই।
দেখেন ভিউয়ার্স প্রত্যেকটা ক্লিপের উপর বসানো, দেখছেন ভাইয়া খুবই চমৎকার, দেখেছেন ভিউয়ার্স?
এক একটা পাল্লার মধ্যে 7টা করে ক্লিপ আমরা ইউজ করতেছি, আর ভিতরে খুব হিউজ পরিমাণ একটা স্পেস পাচ্ছে।
জি, চেইন কবজা রয়েছে এবং তিনটা সেলফ আছে। এবং এটাও ডিপগুলো কত ভাইয়া?
তিনটা সেলফ। এটা ডিপটা থাকতেছে 14 ইঞ্চি, 14 ইঞ্চি।
14 ইঞ্চ।
যদি কারো দেখা গেছে কাস্টমাইজ করে এটারও সাইজ ছোট বড় করা লাগে, সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সাইজ ছোট বড় করে দিতে পারবো।
জি একদম এবং ভিউয়ার্স হ্যান্ডেলগুলো দেখেন খুবই প্রিমিয়াম,
এটা হ্যান্ডেল এবং আমরা যে লকগুলো ইউজ করি এগুলো হচ্ছে ক্যামেলের যে লকগুলো, এগুলো ক্যামেল কোম্পানি আসলে খুবই একটা ব্র্যান্ড, তারা লকের জগতে তার সুনামটা খুবই ভালো।
ক্যামেলের ভালো। জি
আর এই হ্যান্ডেলগুলো হচ্ছে পুরোটাই প্রিমিয়াম যে এসএসগুলো, এসএস, এগুলো কালো হবে না, জং ধরবে না আজীবনও। আর এটা হচ্ছে দুই পার্টে ভাগ করা, এখান থেকে আলাদা করা যাবে।
ওকে, এবং দেখেন ভিউয়ার্স, দেখেন একদম আলাদা করে আপনাদের বহন করতে সুবিধা হবে। পাল্লাগুলো বিষয় একটু বলেন ভাই, নিচের অংশের বিষয়ে।
হ্যাঁ, নিচের অংশটা থাকতেছে দুই পাশে দুইটা পাল্লা আর মাঝখানে দুইটা ডয়ার, দুই পাশে দুইটা পাল্লা থাকবে
জি ভাই রে ভাই দেখেন ডিপ অনেক বেশি এবং ড্রয়ারগুলো কিন্তু বিশাল বড়, উপরে লক থাকবে এবং প্রত্যেকটা ড্রয়ার এবং পাল্লাতে নব থাকবে, খুবই চমৎকার।
আর দুইটা ডয়ার থাকবে, নব সিস্টেম করা থাকবে।
এটাও চাইলে কাস্টমাইজ করা যাবে।
এটাও চাইলে প্রত্যেকটা ফার্নিচারে চাইলে কাস্টমাইজ করা সম্ভব।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। এখন হচ্ছে মূল বিষয় প্রাইসটা। ভাই প্রাইসটা কত নির্ধারণ করেছেন?
এটার প্রাইসটা তো আসলে ভাই লাখ টাকার উপরে থাকে, কারণ বরাবর যত ভিডিওতে আমরা এই সেটটা করছি 1 লাখ টাকার উপরে প্রাইস ছিল।
জি জি জি
তো আমরা এখন রমজান উপলক্ষে, পবিত্র মাহে রমজান উপলক্ষে আসলে আমরা এটার প্রাইসটা অনেকটা ডিসকাউন্ট দিয়ে আজকে আমরা প্রাইসটা দিতেছি।
জি
আজকে আমরা এটার প্রাইসটা টোটাল 6টা আইটেম থাকবে, আর সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভারটা ফ্রি থাকবে।
জি জি, সম্পূর্ণ ফ্রি
এটা রমজান উপলক্ষে এটা সম্পূর্ণটা ফ্রি থাকবে একদম, সাথে টুলটা থাকতেছে।
একদম। ওকে জি, ওকে, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার সম্পূর্ণ ফ্রি।
মানে এগুলো আমরা প্রাইস ধরি নাই, এগুলা বালিশের কভার সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে,
এখন এটার যে আমরা ডেলিভারি সিস্টেমটা, সেই সিস্টেমটা একটু বলে দিই। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য 3000 টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র 3000।
আর মাত্র 3000 টাকা অ্যাডভান্স করলে বাকি যে পেমেন্টটা থাকবে সেই পেমেন্টটা আমরা কাস্টমারের বাসায় পৌঁছে দেওয়ার পর, কাস্টমারের বাসা থেকে সেট করার পরে তারপরে
আর কি 3000 টাকা অগ্রিম দিলে প্রোডাক্ট বাসায় চলে যাবে, দেন বাকি টাকা।
বাকি টাকা। হ্যাঁ জি,
ওকে, অনেক ধন্যবাদ ভাইয়া। তো প্রাইসটা আমরা বলে দিই।
এটার প্রাইসটা আমরা একদম যেটা ফ্যাক্টরির প্রাইস, আমরা একদম খুব রিজনেবল একটা প্রফিট রেখে, মানে একদম ফ্যাক্টরি থেকে সরাসরি আইসা উনি যে প্রাইসটা পাইতো সেই প্রাইসটা আমরা নির্ধারণ করে আজকে বলে দিচ্ছি একদম পাইকারি দামে।
জি জি, একদম পাইকারি দামে।
আশা করি এই সেটটা আমরা যে প্রাইসটা বলবো এই প্রাইসের কোনো জায়গা থেকেই নেওয়া অসম্ভব, শুধুমাত্র একদম পাইকারি ফ্যাক্টরি ছাড়া।
ওকে জি, মাশাআল্লাহ। ওকে জি ভাইয়া,
তো এটার প্রাইসটা আমরা নির্ধারণ করেছি মাত্র 90,000 টাকা।
90,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই বেডরুম সেটটি নিতে পারবেন, যার মধ্যে থাকবে একটি কিং সাইজ খাট, একটি সাইড বক্স, একটি ভ্যানিটি উইথ টুল, একটি ওয়ারড্রপ, একটি আলমিরা, একটি শোকেস। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভাইয়া, আর জি
আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে যারা প্রবাস থেকে অর্ডার করবে তাদের বাড়িতে আমরা সেট করে দিয়ে সম্পূর্ণ ফার্নিচারটা তাদের যে বাসায় যা থাকবে তাদের সাথে আমরা একদম পুরোটাই সেট করে রুমে দিয়ে তারপর তাদের কাছ থেকে পেমেন্ট নিয়ে আসবো।
জি জি, ওকে, তার মানে হচ্ছে এখান থেকে যে যদি কোনো প্রবাসী ভাই, আমাদের বেশিরভাগই হচ্ছে প্রবাসী ভাইরা আমাদেরকে অর্ডার করে আমাদের ভিডিওগুলো দেখে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্যই আমরা এত দূর আসতে পেরেছি।
তাদের লোকেশন প্রবাসী ভাই, জি জি,
যাই হোক, তার মানে হচ্ছে প্রোডাক্ট যাওয়া পর্যন্ত আপনাদের দায়িত্বটা আপনারা নিয়ে যাবেন
সম্পূর্ণ রেফারেন্সটা আমাদের দায়িত্বে থাকবে।
ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ ভাইয়া। তো ভাইয়া অনলাইনে অর্ডার করার প্রসেস একটু বলে দেন ভাইয়া।
অনলাইনে অর্ডার করার প্রসেসটা হচ্ছে 3000 টাকা বুকিং করতে হবে। বুকিং দিয়ে অর্ডার কনফার্ম করার পর পুরো প্রোডাক্টের যে ইয়েটা আমাদের নিজ দায়িত্বে আমরা বাড়িতে পৌঁছায় দেওয়ার পর বাকি যে পেমেন্টটা, সেই পেমেন্টটা আমরা নিয়ে আসবো।
জি জি জি
আর ঢাকার মধ্যে যারা নেবেন তাদের ডেলিভারি চার্জের ধারণাটা একটু দিয়ে দিই, 2 থেকে 3000 টাকার মতো ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা পড়বে।
হুম জি, আচ্ছা,
আর যদি কেউ হোম ডিস্ট্রিক্টে নিতে চায় সেক্ষেত্রে লোকেশন অনুযায়ী আমরা প্রাইসটা বলে দেবো, কত আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা বলে দেবো।
ওইটা আলোচনা সাপেক্ষে কত হয় এটা বলবেন।
তবে হ্যাঁ, আমাদের নিজস্ব গাড়ির ব্যবস্থা আছে, আমরা যতটা কমে সম্ভব আর 5টা গাড়ি থেকে যতটা কমে সম্ভব এবং যতটা নিরাপদে সম্ভব আমরা এই জিনিসগুলো তাদের বাড়িতে পৌঁছে দিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে জি জি, ওকে ইনশাল্লাহ। এবং ভাই ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা আশুলিয়া জামগড়া ফ্যান্টাসি কিংডমের এখান থেকে 2 মিনিট লাগবে।
হুম
রিক্সাওয়ালাকে বললে হবে দি রোজ গার্মেন্টসের সামনে, দি রোজ গার্মেন্টসের পাশে আমাদের ফ্যাক্টরি।
জি, ইনশাল্লাহ, অনেক ধন্যবাদ ভাইয়া। ভিউয়ার্স, ভাইয়া কিন্তু অনেক দিন ধরে এই ব্যবসা করছে সুনামের সাথে, তার বিরুদ্ধে কোনো কমেন্টে আমরা কখনো কোনো কমেন্টে কোনো খারাপ বিষয় বা প্রোডাক্ট খারাপ হয়েছে কোনো কমপ্লেন ইনশাল্লাহ পাইনি, ইনশাল্লাহ পাবো না। আপনাদেরকে সবসময় চেষ্টা করে তারা ভালো ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য এবং অবশ্যই প্রোডাক্ট কিন্তু গ্যারান্টি থাকবেই। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।